হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Akhi's nest. আপনাদের সবাইকে জানাইতেছি অনেক অনেক স্বাগত। তো আমার যত ফ্রেন্ডস ফলোয়ার্স আছেন সবাইকে আমার গ্রামের এখানে অনেক সুন্দর একটা মেলা বসে। ঈদের পরের দিন আমরা বেড়াইতে গেছিলাম। তো প্রথম ভিডিওর ডেমোটা দেখেই বুঝতে পারছেন আমরা কতটা মজা করছি। তো আমার শাশুড়ি আম্মা, আমার বাচ্চা, আমার ভাসুরের ছেলে মেয়েরা সব, আমার ননদ সবাই নাগরদোলায় ওঠার পরে দেখি আমার ভাসুরের ছেলে হঠাৎ করে পাছার প্যান্ট নিচে দিকে খুলে যেতেছে ভয়ের চোটে। সেটা দেখেই আমার জায়ের বোন অনেক হাসাহাসি করতেছে। এদিকে আমরা নাগরদোলার পর্ব শেষ করে প্রথমে ঢুকে পড়লাম। তারপর আপনাদের চারপাশে যে এনভায়রনমেন্টটা আছে সেটা দেখাইতেছিলাম। নদীর পাড়ে পানি আসা এত সুন্দর লাগতেছে, মানে সব মানুষ আমাদের দিকে তাকায় আছে। আর ভিডিও কল সবাই তো মনে করে যে যেন জিনের বাদশা কোথায় থেকে আসছে, এগুলো হলো পাগল, বুঝছেন তো। যাই হোক, আজের কথা বাদ দেই। তো এখানে অনেক লোকজন ছিল। ঈদের পরদিন যেহেতু সবাই গ্রাম অঞ্চলে দূরে কোথাও মানে যাওয়ার অত চিন্তা ভাবনা করে না গরমের ভিতর বাচ্চা কাচ্চা নিয়ে। তো গ্রাম অঞ্চলে কাছে হওয়ায় এই জায়গাটাকে সবাই সুন্দর একটা ঘোরার জায়গা হিসেবে বেছে নিয়েছে। সবাই আসছে এখানে, পরিবার সবাই নিয়ে, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, বাচ্চা কাচ্চা, মানে সব গোষ্ঠী সদা গোষ্ঠী নিয়ে ঘুরতে আসা যাবে এমন একটা পরিবেশ। তো আমরা ঘুরতে ঘুরতে আমার ননদ, ছেলে ওদের সবাইকে পেয়ে গেছি। আমার শাশুড়ি আম্মা আর আমি কিছু খাবার কেনার জন্য আগে ওইখান থেকে ওদের থেকে আলাদা হয়ে গেছিলাম। আমার শাশুড়ি আম্মা বলতেছে তুমি যাইও না, তুমি গেলে আমি তো চিনতে পারবো না, তুমি থাকো আমার কাছে। তো আমরা খাবার নিয়ে আসলাম, দেখি ওরা দাঁড়ায় দাঁড়ায় অলরেডি খাওয়া শুরু করে দিছে। আর নদী দেখতেছে, দেখো এত সুন্দর মনোরম পরিবেশ, এত ঠান্ডা ঠান্ডা হাওয়া, এত ভাল লাগতেছিল। তো আমার ছেলে বলতেছে আম্মু দেখো পানি, ওরও খুব ভালো লাগতেছে। তো আমার বড় ছেলেও তাকায় তাকায় দেখতেছে, সে নৌকায় উঠবে তাই বায়না ধরতেছে, কিন্তু নৌকায় তো নেওয়া যাবে না, ছোট মানুষ, বর্ষার পানি এসে পড়ছে, থই অথই পানি, সে কেউ সাঁতার জানে না, আমি তো নিজেই সাঁতার জানি না, আমি কি করব। তো এখানে দেখার পর আমার ছেলে বায়না ধরছে নাগরদোলায় চড়বে, তো তাদের আবার নাগরদোলার ওদিকে নিয়ে যাওয়া হয়েছে। তারপর আমার বলতেছে আম্মু আমি এই নৌকাটাতেও চড়বো। আমিও আসল কথা কি এই নৌকাটায় কখনো চড়ি নাই, তাই ভাবছি আমি এখানে চড়বো। তো দেখো আমার শাশুড়ি আম্মা, আমার দুই ছেলে, আমার ভাসুরের দুই ছেলে মেয়ে আর আমার ননদ এখন নাগরদোলায় উঠবে, তাদের অনেক দিনের শখ। আমার শাশুড়ি আম্মা কখনো উঠে নাই, তাই তাকে উঠাই দিলাম। আমি তো বহুত চড়ছি, এই জন্য আমার চড়ার কোনো শখ নাই। তো আমার শাশুড়ি আম্মা ওঠার পরে যে কাণ্ডগুলা করলো তোমরা দেখলে বুঝতে পারবা। দেখো সে রাগারাগি পাদাপাদি শুরু করে দিছে, বাচ্চাগুলা নিয়ে বলতেছে আমি একা পারবো না। তারপর আমার ননদকে উঠাই দিলাম, বললাম তুমি যাও, তুমি যাও বসো ওদের কাছে, নাহলে ভয় পাবে।
কিন্তু যখনই ঘুরান দিবে রে ভাই রে ভাই, তখনই আমার শাশুড়ি মায়ের রাগ কি বলে। এমনি ডান দিকে ওঠার সময় যেমন তেমন, কিন্তু বাঁ দিকে নামার সময় বলতেছে, ওই মিয়া ওই, আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো। মানে সে ভয়ের চোটে কি করবে দিশা পায় না। সবাই টাকা দিয়ে উঠছে, টাকা উসুল করার জন্য সবাই বলতেছে জোরে জোরে দাও, অনেকক্ষণ দাও মজা। আর সে বলতেছে আর দরকার নাই, নামাই দাও, আস্তে করো, হ্যান ত্যান। মানে লোকটা বলতেছে কি যে এরকম পাবলিক যদি আমার নাগরদোলায় উঠে তাহলে তো আমার লাভই হইতো, এরকম তো পাবলিক পাই না। তো বলার পরে নাম ওনাদের নাগরদোলাটা চড়া শুরু হইলো। তো চরকিটা ঘুরান দিয়ে ওদের উপরে পাঠাই দিছে। এদিকে আমার নন জায়ের বোন হাসতে হাসতে পাগল হয়ে যেতেছে, কারণ ওই যে বললাম প্যান্ট খুলে যেতেছে। তো এখানে আমার ছেলে বলতেছে আম্মু আমি জাম্পিংয়ে উঠবো। তো প্রথমে আমার জায়ের মেয়েকে উঠাই দিয়েছিলাম, এই যে আমার জায়ের মেয়ে কোলে আছে ননদের, ও অনেক ভয় পাইতেছিল, যার কারণে ওকে নামাই নেওয়া হয়েছে। আমার ছেলেকে উঠাই দিছি, সে তো মহা খুশি, সব বাচ্চাদের সাথে অনেক লাফালাফি করতেছে। ওদের লাফালাফি দেখে একবার মনে হয়েছে কি আমিও উঠে পড়ি, আমিও একটু খেলা করি, আমারও ছোটোবেলার কথা মনে পড়ে যাইতেছে। তো আমার ছেলে তো কি করবে, মজা লাফাইতে লাফাইতে পারতেছে না ভাঙা ফেলতে। তো সেখান থেকে নামলো, নামার পর এখন বলতেছে আমি এখন ঘোড়ায় উঠবো। তো আমার ছেলেকে ঘোড়ায় বসাই দিছি, সে তো এক ফোঁটা ভয় পেতেছে না। এদিকে আমার জায়ের ছেলে মেয়ে আমার ওদের ওঠানো হয়েছে, আমার জায়ের ছেলে উঠবে ঘোড়ায়, কিন্তু ওকে বোনের সাথে দোলনায় বসাইছে, এই জন্য রাগ কান্না করতেছে। এদিকে আমার ছেলে ওর পিপি মানে ফুপুকে পিপি বলে, সে ভিডিও করতেছে, থাপা দিতেছে তার ফোনের দিকে। তো সেই রাইড থেকে নেমে এখন আমরা নৌকায় উঠলাম। নৌকায় ওঠার পরে সবাই একসাথে বসলাম। আমার ননদ এখানে ভিডিও করতেছে, তো বলতেছে ভাই আমার ভিডিও কইরো না, আমি তো ভাইরাল ফেস, তুমি তো কষ্ট না করে ভাইরাল হয়ে যাবা। তো আমি আমার ছেলে নিয়ে বসছি, আমার ডাইন বাম সাইডে আমার ননদের জায়ের মেয়ে আছে, আর সামনে দেখো আমার ছেলে, জায়ের বোন আর আমার ননদ বসছে। তো অনেক ভয় পাইছি, এই জন্য পুরো ভিডিওটা করা হয় নাই। এরপর আসলাম চটপটি ফুচকার দোকানে, সেখানে আমার পাশে আমার জায়ের ছেলে, আমার বড় ছেলে বসছে, আর এখানে আমার ননদের বাস্তি, সবাই মিলে আমরা মানে ফ্যামিলির যত মানুষ ছিল সবাই বসে খাইতেছিলাম। তো আমার বলতে কথা বলতে বলতে আবার ফুচকা এসে পড়ছে, যা গরম পড়ছিল, ফুচকাটা একদমই মজা ছিল না, একদম বাজে ছিল। তো আমি একটু টক নিয়ে ট্রাই করে দেখলাম, বিসমিল্লাহ বিসমিল্লাহ মুখে দিয়েছি, দেখি একদম মজা না। কি করবো রে ভাই, টাকা তো উসুল করা লাগবে তাই না, এত টাকাটা কিনা। এরপর আবার চটপটি অর্ডার করলাম, সেই চটপটিটাও খাইয়া দেখি মনে হইতেছে আটা গুলাই।